বিয়ের দেড় মাস পরে এখনো বিয়ের গিফট পেয়ে যাচ্ছি। আমার ফাঁকা বাসাটা আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সবাই মিলে আমার ফাঁকা সংসারটাকে পরিপূর্ণ করে দিচ্ছে আমার সব প্রয়োজনীয় জিনিসপাতি। তবে কি এই বছর পুরোটাই বিয়ের গিফট পাইতে পেতেই শেষ হবে?
দিয়ে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আস্তে আস্তে আমার সবগুলো স্বপ্ন, সবগুলো শখ সবকিছু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কোনোটা আমার মাধ্যমে অথবা কোনোটা অন্য কেউ পূরণ করে দিচ্ছে। যাই হোক, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ।
ব্যাস
ব্যাচেলার জীবন থেকে আস্তে আস্তে বিবাহিত জীবন। এখন তো আমার সংসারে অনেক কিছু লাগবে, প্রয়োজনীয় জিনিসপাতি। তবে আমার বিয়েতে সবাই মিলে দায়িত্ব নিচ্ছিল আমার সংসারটা সুন্দর করে সাজিয়ে দিই, সেটার পালাই শুরু হয়ে গেছে। কারণ আমরা বেশ কিছুদিন অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য গিফটগুলো কিনতেও এরকম ভাবে আসা হয়নি।
এর
তবে আমাকে নিয়ে চলে এসেছে বিয়ের গিফট কেনার জন্য আজকে ভাইয়া। রাত ভাইয়া বিথি আপু বিয়ের অনেক আগে থেকে প্ল্যান করে রাখছিল আমাকে একটা এসি গিফট করবে। যেহেতু আমার বিয়েটা শীতকালে হয়ে গেছে, এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর অনেক গরমও পড়ে গেছে, এর জন্য ভাবলাম এখনই এসিটা নিয়ে নিই। এসি কেনার আগে চলেন আপনাদের সাথে একটা সিক্রেট বিষয় শেয়ার করি। এটা হলো প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম। এই সিরামটা ইউজ করলে আপনার মুখের কালো দাগ অ্যান্ড মুখের যত ময়লা আছে সবকিছু দূর হয়ে যাবে। স্কিনটাকে একটা গ্লাস স্কিন রূপ দান করবে অ্যান্ড আপনার ইনস্ট্যান্ট পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে।
এদের
এর মধ্যে যারা বেশি ঘোরাঘুরি করে নিজের স্কিনটাকে অনেক বেশি ড্যামেজ করে ফেলছেন, ময়লা করে ফেলছেন অ্যান্ড স্কিনে অনেক দাগ হয়ে গেছে, তারা চাইলে কিন্তু এই সিরামটা ইউজ করতে পারেন। Beauty world collection Facebook page থেকে আমি সবসময় এই সিরামটা নিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। পেজটা ক্যাপশনে দিয়ে থাকবে, চাইলে আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারেন।
ছোট
ছোট্ট এই জীবনে কত কিছু পাইলাম আর কত কিছু হারাইলাম, তবে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আল্লাহর প্রতি আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি। আজকে আমার বিয়ের গিফট গুলো কেনার জন্য রাত ভাই একাই আসছিল, কারণ গিফট গুলো আগে থেকে অর্ডার কনফার্ম করা। আজকে মূলত আমরা ওয়াশিং মেশিন এন্ড একটা এসি নিয়ে নিচ্ছি। আর বিথি আপু একটু অসুস্থ ছিল, এর জন্য সেদিনকে আসতে পারেনি। আপুর জন্য সবাই একটু দোয়া করে দিবেন, আপুর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। গিফট কেনাকাটা শেষ হওয়ার পরে আমরা সবাই বাসায় চলে আসি এন্ড কিছুক্ষণের মধ্যে আমাদের গিফট গুলো বাসায় চলে আসে আর কি। আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলেই গেছি, আজকে যে ওয়াশিং মেশিনটা আসছে সেটা কিন্তু আমাদের মুস্কান আপু আমার বিয়েতে গিফট করলো। যদিও এখনো অনেকেই বিয়ের গিফট দিতে বাকি আছে, যারা বাকি আছেন প্লিজ তাড়াতাড়ি গিফট গুলো দিয়ে দেন। আমার সংসারটা সুন্দর করে সাজাচ্ছি যেন আপনারা এসে আমার বাসায় সুন্দরভাবে বসতে পারেন, খাইতে পারেন এন্ড এনজয় করতে পারেন, এটার জন্য আমি চেষ্টা করতেছি।
কথায়
কথায় আছে খাজনার থেকে বাজনা বেশি। গিফট তো পাইলাম, বাট এই গিফট গুলো সেট আপ করতে যে এত টাকা খরচ হবে এটা আমি আগে বুঝতেই পারি নাই। এসির যে ক্ল্যাম্পটা দেখতে পাচ্ছেন, এরপরে তার থেকে শুরু করে অনেক কিছুই কেনাকাটা করা লাগলো। এগুলো প্রায় আমার তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মতো শেষ হয়ে গেছে। ওয়াশিং মেশিন ওটা সেট আপ করতে প্রায় পাঁচ সাতশো টাকা শেষ হয়ে গেছে। এখন মনে হচ্ছে এই গিফট গুলোর যে আমার খরচ হলো সে টাকা দিয়ে আমি আরো কোনো একটা কিছু কিনে নিতে পারতাম। আপনাদের কিন্তু এই খরচগুলো আমাকে দেওয়া লাগতো, তাহলে কিন্তু আমার অনেক টাকা বেঁচে যাইতো। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ যে গিফট গুলো পাইছি এটার জন্য আমি অনেক বেশি শুকরিয়া আদায় করতেছি, অনেক বেশি খুশি। অনেক ইচ্ছা ছিল যে এসি রুমে ঘুমাবো, এসি রুমে কোথাও গেলে থাকা হয়, বাট আমার বাসায় এসি ছিল না।
যদি
এই শখটা আমার ভাইয়া আপু আমাকে পূরণ করে দিল। Thank you so much আমাকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। এন্ড এত এত বেশি কাপড় চোপড় কাচা লাগে যে ওয়াশিং মেশিনটা আমার ভীষণ দরকার ছিল। যাই হোক, দুইটা গিফটই আমি পেয়ে গেছি। আরো বেশ কিছু দরকারি জিনিসপাতি আছে, সেগুলো আমি আস্তে আস্তে পেয়ে যাই। ওয়াশিং মেশিনটাও সেট করতেছিল, মানে এসির লাইনটা আগে করে নিল, এরপরে ওয়াশিং মেশিনটা করতেছিল। আমার রুমে যে ফ্যানগুলো ছিল সেই ফ্যানটা একটু নিচে করে লাগাইলি। মানে পুরো সারাটা দিন আমার গিফট সেট আপ করতে করতে দিন চলে গেছে। যদিও দুইটা গিফট, বাট এই দুইটা গিফট পূরণ করতে আমার মানে সারাটা দিন লেগে যায়। এসি সেট করার পরে তো আমরা এসির হাওয়া খাইছিলাম, বাট ওয়াশিং মেশিনটা আমরা সেট করার পরে আমরা কাপড় কেচে দেখে নিচ্ছিলাম ওয়াশিং মেশিনটা ঠিক আছে কিনা। আমার ভীষণ প্রয়োজনীয় দুইটা গিফট আমি পেয়ে গেছি, আমি অনেক বেশি খুশি। যাই হোক, বিথি আপু, রাত ভাই অ্যান্ড মুস্কান আপু, ফাহিম ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর গিফট গুলো দেওয়ার জন্য।
আমার মা
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার ডাইনিং রুমটা অনেক বেশি সুন্দর লাগতেছে। Thank you so much. আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, আর আমার ভিডিও কেমন অবশ্যই কমেন্টস করবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।